নজর রাখবো পরবর্তী খবরে। আরজিকর হাসপাতালে তরুণী ট্রেনি চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গোপন জবানবন্দি নিল আদালত। বৃহস্পতিবার কড়া নিরাপত্তায় শিয়ালদহ আদালতে নিয়ে আসা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষকে। সেদিনের ঘটনা নিয়ে কি জানেন প্রাক্তন অধ্যক্ষ, তা আদালতকে জানিয়েছেন তিনি। তাছাড়া তার পলিগ্রাফ টেস্টের আবেদন জানিয়েছে সিবিআই। ঘটনার রাতে তরুণী চিকিৎসকের সঙ্গে রাতে খাওয়া দাওয়া করেছিলেন যে বন্ধুরা, তাদেরও জবানবন্দি নেওয়া হয় এদিন। সিবিআই এর তরফে ওই চারজনেরও পলিগ্রাফ টেস্টের আবেদন জানানো হয়েছে। সকলেরই পলিগ্রাফ টেস্টের অনুমতি দেয় আদালত। বৃহস্পতিবার সকালেই সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপর দীর্ঘ জিজ্ঞাসাবাদ চালানোর পর সন্দীপ ঘোষকে নিয়ে যাওয়া হয় শিয়ালদহ আদালতে। সেখানে বিচারকের সামনে তার গোপন জবানবন্দি নেওয়া হয়।
বাবু কিছু বলবেন?